গত জুমায় বলেছিলাম শয়তান মানুষকে কিভাবে ধোঁকা দেয়, শয়তান মানুষকে কিভাবে ধোঁকা দেয়। মানুষের যত শত্রু আছে এর ভিতরে সবচেয়ে প্রধান শত্রু কে বলেন তো? শয়তান। কে বলছেন? আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, সূরা ইয়াসিনের ভিতরে বলছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কিন্তু আমরা শয়তানকে শত্রু মনে করি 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 না। একজন আবেদ, আল্লাহর ওলি, বুজুর্গ, আরেকজন আলেমের পার্থক্য বলতেছিলাম। قال النبي صلى الله عليه وسلم فقيه واحد أشد على الشيطان من ألف عابد। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন খাঁটি ফকিহ আলেম, একজন হক্কানি ফকিহ খাঁটি আলেম, তিনি 1000 ওলি বুজুর্গের চাইতেও আল্লাহ শয়তানের কাছে বেশি ভয়ঙ্কর। সুবহানাল্লাহ। 1000 ওলি, আউলিয়া, গাউস, কুতুব এদের চাইতেও আল্লাহ কি, নবীজি কি বলছেন যে এদের চাইতেও শয়তানের কাছে বেশি ভয়ঙ্কর কে? একজন খাঁটি আলেম। তার একটা উদাহরণ দিছিলাম। উদাহরণ হলো যে একজন ফকির কাছে গেছেন, আরেকজন আবেদের কাছে গেছেন। শয়তান গিয়ে কি বলছেন যে এই যে ডিমের অস্তিত্বটা আল্লাহ তাআলা রেখে, ডিমের অস্তিত্বটাকে ঠিক রেখে, আবার আসমানের সমস্ত কিছু ঠিক রেখে, জমিনের সবকিছু ঠিক রেখে, চন্দ্র সূর্যকে ঠিক রেখে আবেদকে জিজ্ঞাসা করতেছে, ওলিকে জিজ্ঞাসা করতেছে, বলো তো আল্লাহ তাআলা কি এই পুরো আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুকে ঠিক রেখে, আবার এই ডিমের অস্তিত্বকেও ঠিক রেখে আল্লাহ তাআলা কি এর ভিতরে ঢুকাইতে পারবেন? আবেদ কি বলছেন মনে আছে আপনাদের? আবেদ কি বলছেন? সম্ভব না। কৌশলে শয়তান তাকে কি করছেন? ধোঁকা দিয়ে ফেলছেন। যখন একজন ফকি আলেমের কাছে গেছেন, তখন ফকি আলেমকে যখন জিজ্ঞাসা করছেন, ফকি আলেম কি বলছে? যে আল্লাহ যদি ইচ্ছা করে তবে সব সম্ভব। দলিল, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন তবে সব সম্ভব। তাহলে শয়তান বুঝে ফেলছে। তখন চেলাকে বলতেছে, এই শোনো, তুমি যে আমাকে জিজ্ঞাসা করছিলা একজন আবেদ মরলে যত খুশি না হই, একজন আলেম মরলে তার চেয়ে বেশি কেন খুশি হই, এখন বুঝে দেখো একজন আবেদকে ধোকা দেওয়া সহজ, কিন্তু একজন আলেমকে ধোকা দেওয়া সহজ না। এবার আসেন, আবেদকে কিভাবে ধোকা দেয় আর একজন আলেমকে কিভাবে ধোকা দিতে পারে না।
বনি ইসরাইলের একজন আবেদ ছিলেন, পাদ্রী। আমাদের জামানায় যেমন আলেম বলি, ওই বনি ইসরাইলের সময় তারা কি ছিল? বড় জ্ঞানী ছিল, আবেদ অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। ওই আল্লাহর ওলি একদিন তার উপাসনালয়ের জায়গায় অবস্থান করতেছিলেন। এমত অবস্থায় শয়তান এই আবেদকে বারবার বারবার ধোকা দিতে চাইল, কিন্তু ধোকা দিতে পারে না। একদিন সমস্ত চেলাবেলাকে নিয়ে শয়তান বসছে, বৈশা মিটিং করতেছে আর বলতেছে, এই শোনো, এই যে অমক পাদ্রী, এই পাদ্রীকে যে আমরা বারবার ধোকা দিতে চাইলাম কিন্তু ধোকা দিতে পারি না, বারবার তিনি আমাদের হাত থেকে বেঁচে যাচ্ছেন। এ কে আসো, একজন দাঁড়ায়া বলো, কে আসো এই আবেদকে ধোকা দিতে পারবা? একজন বিচক্ষণ শয়তানের চেলা দাঁড়ায়া বলে, ওস্তাদ আমার একটা সুযোগ দেন, যদি এই সুযোগ আমি কাজে লাগাইতে পারি তাহলে আমি আপনার বন্ধু থাকব, আর যদি না লাগাইতে পারি আমি আপনার বন্ধু থাকবো না, দূরে চলে যাব। তখন শয়তান বলতেছেন, হ্যাঁ তুমি আমার উত্তরসূরি, তুমি আমার যোগ্য উত্তরসূরি। এই কথা বলার পর আবেদ কে ধোকা দেওয়ার জন্য তিনি চলে গেলেন। কিভাবে ধোকা দিবেন? ওই এলাকায় ছিলেন একজন বাদশাহ, বাদশার একটা সুন্দরী মেয়ে ছিল, খুব অপরূপ সুন্দরী ছিলেন। শয়তান একটা অবস্থার ভিতরে ওই মেয়েটাকে একটা ভয় দেখাইলেন। ভয় দেখানোর পর ওই মেয়েটা আতঙ্কিত হয়ে গেলেন, আতঙ্কিত হয়ে ভয়ে পাগল পারা হয়ে গেলেন। তখন শয়তান মানুষের রূপ ধারণ করে ওই বাদশার কাছে গেছেন। বাদশার কাছে যা বলতেছে, রে বাদশা নামদার শুনুন, আপনার মেয়ে যে পাগল হয়ে গেছে, আপনার মেয়ে যে অসুস্থ হয়ে গেছে, অমুক গ্রামে একটা পাদ্রী আছে, আল্লাহর এক আবেদ আছে, ওই যে আবেদ, এই আবেদের কাছে যেই অসুস্থ মানুষটা যায় সেই সুস্থ হয়ে যায়। ওই আবেদ যার জন্যই দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। তখন শয়তানের এই কথা শোনার পর বাদশা নামদার তার মেয়েকে নিয়ে ওই আবেদের কাছে চলে গেছে। আবেদের কাছে যেয়া বলতেছে, আবেদ শোনো, আমার মেয়েটা পাগল হয়ে গেছে হঠাৎ করে, আগে ভালো ছিল, দেখো তো আমার মেয়েটার জন্য একটু দোয়া করে আমার মেয়েটাকে সুস্থ করা যায় কিনা। আবেদকে বলার সাথে সাথে আবেদ আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলার সাথে সাথে তাকে সুস্থ করে দিলেন। আবেদ দোয়া করার পর যখন সুস্থ হয়ে গেছে, বাদশা নামদার তার মেয়েকে নিয়ে বাড়িতে ফিরে চলে আসছে। আসার পর আবার কিছুদিন ভালোই ছিল, কিছুদিন যাওয়ার পর আবার ওই বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, মেয়েটা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পর আবার শয়তান মানুষ রূপে ওইখানে বাদশার কাছে যায় বলতেছে, বাদশা নামদার শোনো, এই যে আবেদের কাছে গিয়েছিলা, আবেদ দোয়া করার পর তোমার মেয়েটা কিন্তু ভালো হয়ে গেছিল।
এবার তোমার মেয়েটাকে আবেদের কাছে রেখে আসো, কিছুদিন আবেদের কাছে থাকুক। কিছুদিন যদি আবেদের কাছে থাকে তাহলে আবেদের কাছে থাকার কারণে দীর্ঘস্থায়ীভাবে তোমার মেয়েটা সুস্থ হয়ে যাবে। এই কথা বলার পর বাদশাহ তার মেয়েটাকে নিয়ে ওই আবেদের উপাসনায় চলে গেছে। উপাসনায় যায় ওই আবেদকে বলতেছে, এই আবেদ শোনো, এই আল্লাহর ওলি শোনো, আমার মেয়েটা আবার অসুস্থ হয়ে গেছে, এবার আমি নিয়ত করেছি এবার এই আমার মেয়েটাকে তোমার কাছে রেখে যাব। কিন্তু আবেদ বলে না, সুরবান্দা, তার মেয়েটাকে রাখবেন না, বাদশার মেয়েটাকে রাখবেন না। তিনি বারবার নিষেধ করার পরেও জোর জবরদস্তি করে বাদশাহ তার মেয়েটাকে আবেদের উপাসনায় রেখে গেলেন। কিন্তু আবেদ কেমন ছিল জানেন? সারাদিন রোজা রাখতেন, রাতে আবার ইবাদত করতেন, সারা রাত্র ইবাদত করতেন, সারাদিন আবার রোজা রাখতেন। এই অবস্থা যখন চলতেছিল, চল অবস্থায় শয়তান একদিন তিনি ইফতার করতেছেন, ইফতার করার সময় শয়তান এসে ধোঁকা দিচ্ছেন, এই পাদ্রী, সারা জিন্দিগি তো রোজা আর ইবাদতের ভিতরে মগ্ন থাকলা, একটা বার তো মেয়ের দিকে তাকায়া দেখলা না মেয়েটা কত সুন্দরী। একদিন দুই দিন কয়েকদিন যাওয়ার পর শয়তান এমন ভাবে ধোঁকা দিছে, এমন ভাবে ধোঁকা দিছে, পাদ্রী আর নিজেকে কন্ট্রোল করতে পারেন নাই। পাদ্রী তাকায়া দেখে মেয়েটার দিকে যখন তাকাইছে, তাকায়া দেখে এত সুন্দরী, জিন্দিগিতে তার জিন্দিগিতে আর কখনো এমন সুন্দরী মেয়ে দেখে নাই। এই অবস্থা দেখার পর শয়তানের ধোকায় পড়ে গেছে। শয়তানের ধোকায় পড়ার পর ওই মেয়েটার সাথে তার শারীরিক সম্পর্ক হয়ে গেছে। শারীরিক সম্পর্ক হওয়ার পর ওই মেয়েটা অন্তঃসত্ত্বা হয়ে গেছে, প্রেগনেন্ট হয়ে গেছে। একদিন শয়তান মানুষ রূপে এসে ওই আবেদকে বলতেছে, এই আবেদ শোনো, তুমি যে বাদশার মেয়েটাকে অন্তঃসত্ত্বা বানাইছ, বাদশা তো তোমাকে বড় বিশ্বাস কইরা রাইখা গেছিল, কিন্তু তুমি তো বিশ্বাসের মর্যাদা রাখো নাই, তুমি তো তার মেয়েটাকে অন্তঃসত্ত্বা বানাইছ। যখন বাদশা এই মেয়েটাকে নিয়ে আসার জন্য, নেওয়ার জন্য আসবে, তখন এই অন্তঃসত্ত্বা যদি দেখে, তখন তো তোমার উপায় নাই, তোমাকে তো শুলিতে চড়ানো হবে। এই ভয় দেখায়া বলতেছেন, এই আবেদ শোনো, এই আবেদ শোনো, তুমি এই মেয়েটাকে মেরে ফেলো, মেরে ফেলে তোমার যে উপাসনালয়, এই উপাসনালয়ের পাশেই তুমি একে দাফন করে রাখো। বাদশা যখন আসবে, বাদশাকে বলে দিবা তোমার মেয়েটার হায়াত শেষ হয়ে গেছিল, তোমার মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে, অন্য বর্ণনায় আসছে, অন্য বর্ণনায় আসছে। এই মেয়েটা যখন তাকে নিতে আসে তখন বাদশাকে বলে, এই বাদশা নামদার, তোমার মেয়েটা সুস্থ হয়ে বাড়ি ফিরে চলে গেছে। বাদশা নামদার আবেদকে বড় বিশ্বাস করত, আবেদকে বিশ্বাস করে তিনিও ফিরে চলে গেছেন। চলে যাওয়ার পর আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিলেন মেয়েটার জন্য, দেখে যে কোথাও নাই, কোথাও নাই, এলাকায়ও নাই, প্রতিবেশীদের বাড়িতেও নাই, কোথাও পাওয়া যায় না। এই মেয়েটাকে যখন পাচ্ছিল না, এমন অবস্থায় শয়তান আবার মানুষ রূপে বাদশার কাছে আসলো। এ বাদশা শোনো, তুমি যে আবেদের কাছে তোমার সুন্দরী মেয়েটাকে রেখে আসছিলা, বিশ্বাস করে রেখে আসছিলা, আবেদ কিন্তু তোমার বিশ্বাস রাখে নাই। আবেদ তোমার মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে তোমার মেয়েকে অন্তঃসত্ত্বা বানায় এবং তোমার ভয়ের কারণে তোমার মেয়েকে আবার মেরে ফেলে, মেরে ফেলে আবার তার উপাসনালয়ের পাশেই তাকে দাফন করে রাখছে। তুমি খোঁজ খবর নিয়ে দেখো। ওই বাদশাহ নামদার চলে গেছে। চলে যাওয়ার পর বাদশাহ ওই যে উপাসনালয়, যেই জায়গার কথা শয়তান বলে দিছে, ওই জায়গায় গিয়া উপাসনালয়টায় খনন করছে। খনন করার পর দেখে না, ওই যে শয়তান যেই কথা বলছে মানুষ রূপে এসে ঠিক তার মেয়েটাকে ওখানেই দাফন করা হয়েছে। এবার শয়তানের কথা অনুযায়ী যখন তার মেয়েটাকে পাইল, মেয়েটাকে পাওয়ার পর মেয়েটাকে ওখান থেকে উঠাইয়া এবার বাদশা নামদার সেনাবাহিনীকে হুকুম করলেন, এই সেনাবাহিনী, এই সেনাবাহিনী, ধরো ধরো, এই আবেদকে ধরো, একে বন্দি করো, একে শুলিতে চড়াও, এ আমার বিশ্বাসকে অমর্যাদা করেছে, আমার বিশ্বাসকে সে অক্ষুণ্ণ করেছে, আমার বিশ্বাস সে রাখে নাই, তুমি এই আবেদকে ধরো, এই আবেদকে শুলিতে চড়াও। যখন শুলিতে চড়াইছে, এবার দূর থেকে শয়তান মানুষ রূপে এসে শয়তান বলতেছে, এই আবেদ শোনো, তোমাকে যে শুলিতে চড়ানো হয়েছে, এবার তো তোমার রক্ষা নাই, এবার তো তোমাকে আর বাঁচাবে না। এই যে তোমাকে তারা বিশ্বাস করে তোমার কাছে মেয়েটা রেখে গেছিল, তুমি অন্তঃসত্ত্বা বানায়া মেয়েটাকে মেরে আবার সেখানে দাফন করে রাখছিলা, এখন বাদশা নামদার হুকুম করে দিছে তোমাকে আর দুনিয়াতে রাখবে না, শুলিতে চড়ানো হয়েছে বিদায় তোমাকে দুনিয়া থেকে সরায় দেওয়া হবে। আমার একটা প্রস্তাব যদি তুমি শোনো, আমার একটা প্রস্তাব যদি তুমি গ্রহণ করো, একজন আবেদকে শয়তান কিভাবে সহজে ধোকা দিতে পারে শোনেন, একজন আবেদকে কিভাবে ধোকা দিতে পারে। শয়তান বলতেছে, শোনো, এবার তো তোমার রক্ষা নাই, তবে একটা প্রস্তাব যদি আমার গ্রহণ করো, আমার একটা অফার যদি তুমি গ্রহণ করো, তবে তোমাকে এইখান থেকে মুক্ত করা সম্ভব। এবার আবেদ ডাক দেয়া কয়, জীবন বাঁচানোর জন্য রে তুমি যে প্রস্তাব দিবা ওই প্রস্তাবে আমি রাজি আছি। এবার শয়তান বলে, তাহলে শোনো, তাহলে শোনো, তুমি এই যে চুলিতে অবস্থান করতেছ, তুমি আমাকে একটা সিজদা দাও, আমাকে একটা সিজদা দিলে আমি তোমার এই যে অবস্থা, এই অবস্থাটা একটু ঘুরাইয়া ফিরাইয়া মিথ্যার আশ্রয় নিয়া আমি বাদশাকে বিয়ে বলবো, এ বাদশা নামদার শোনেন, এই যে আবেদকে আপনি শুলিতে চড়াইছেন আপনার মেয়েকে হত্যা করার অপরাধে, আসলে এই আবেদ আপনার মেয়েকে হত্যা করে নাই, অন্য একজন হত্যা করেছে। আমি যদি শয়তান মানুষ রূপে আমি যদি বাদশাকে বুঝাই, অবশ্যই বাদশা আগেও বুঝছে এখনো বুঝবে, তাহলে তুমি যদি আমাকে একটা সিজদা দিতে পারো আমি তোমাকে বাঁচাইয়া দেব। এবার আবেদ ডাক দেয়া কয়, এ শোনো, আমাকে যে শুলিতে রাখা হয়েছে, বেঁধে রাখা হয়েছে, আমি কিভাবে তোমাকে সিজদা দিব যদি আমাকে খুলেই না দাও? এবার শয়তান ডাক দেয়া কয়, এরা আবেদ, সিজদা দেওয়ার জন্য জমিনে মাথা ঠেকানোর কোনো দরকার নাই। সিজদা দেওয়ার জন্য জমিনে মাথা ঠেকানো এটা জরুরি না। আল্লাহ তাআলা যেই ইবাদত করার জন্য বলছেন, এখানে বলেন তো আমরা নামাজের ভিতরে সিজদা করি কি করি না? করি কি করি না? বলেন তো সব সময় কি জমিনে সিজদা দেওয়া জরুরি? অসুস্থ অবস্থায় আমি সিজদা দিতে পারতেছি না, মাথা নোয়াইতে পারতেছি না, ওই অবস্থার ভিতরেও যদি আমি ইশারায় সিজদা দেই হয়ে যাবে। আমি যদি ইশারাও দিতে না পারি, আমি যদি মনে মনে নিয়ত করি আমি আল্লাহ তোমাকে সিজদা দিলাম, সিজদাটাও হয়ে যাবে। কারণ হুকুমটা, সিজদার হুকুমটা কার? কার? সিজদার হুকুমটা আল্লাহর। তার মানে সিজদা দেওয়া জরুরি না, আল্লাহর হুকুম মানা জরুরি। এবার শয়তান তো জানে সিজদা জমিনে দিলেই যে সিজদা হয়ে যায় তা কিন্তু না। এবার শয়তান ডাক দিয়ে বলতেছে, এ আবেদ শোনো, তুমি ইশারায় মনে মনে আমি শয়তানকে সিজদা করো। এবার আবেদ যখন সিজদা মাথা নোয়াইছে, মাথাটা নোয়া যখন আবেদ সিজদা করছে, সিজদা করার পরে কি বলে জানেননি? সিজদা করার পর শয়তান ডাক দেয়া কয়, এ আবেদ, তুমি যে আমার সিজদা দিলা, তুমি তো পথভ্রষ্ট হয়ে গেলা, কাফের হয়ে গেলা, তুমি মুশরিক হয়ে গেলা, কারণ তুমি আল্লাহ তাআলার সাথে শিরক করলা। এবার তুমি তোমার অবস্থানে থাকো, তুমি আল্লাহকে ভয় না করলেও আমি শয়তান কিন্তু আমার আল্লাহকে ভয় করি। এবার আবেদ ডাক দেয়া কয়, রে শয়তান, আমার তো মৃত্যুবরণ করাটাই ভালো ছিল, কারণ এখন তো আমাকে এমনি মৃত্যুবরণ করতে হবে, সাথে সাথে আমার ইমানটাও চলে গেল। এজন্য আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের ভিতরে সূরা হাশরের 15 নম্বর আয়াতে বলেন, কামাসালিশ শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহু রাব্বাল আলামিন। শয়তান এই ধোঁকা দেওয়া, যে এই ধোঁকা দিবেন আল্লাহ তাআলাও জানেন। এজন্য আল্লাহ তাআলা বললেন তারা শয়তানের মতো। শয়তান যখন বলে তোমরা কাফের হয়ে যাও, তারা কাফের হয়ে যায়। কাফের হওয়ার পর শয়তান তাদেরকে বলে যে তোমরা কাফের হয়ে গেছো, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। শয়তান কি বলে? তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ছোট্ট একজন ফকি আলেমের কিভাবে ধোকা দিতে চাও, ধোকা দিতে পারে না, এটা বলেই শেষ। ইমাম রাজি, ইমাম রাজির নাম শুনছেন? ইমাম রাজিব উনি একজন বড় ফকি আলেম ছিলেন। তার মৃত্যুর সময় শয়তান 100 দলিল, আল্লাহ যে নাই এমন 100 দলিল দাঁড় করাইছে মৃত্যুর সময়। কারণ শয়তান তিন সময় বেশি বেশি কষ্ট অনুভব করে? এক, যখন কোনো মানুষ দুনিয়ায় জন্মগ্রহণ করে ওই সময় পেরেশান হয়ে যায় শয়তান। দুই নাম্বার, যখন কোনো মানুষ ইবাদতে মগ্ন হয়ে যায় তখন শয়তান পেরেশান হয়। তিন নাম্বার, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে ঠিক সেই সময় আবার শয়তান পেরেশান হয়ে যায়। তো শয়তান বলতেছে ইমাম রাজিকে, ও রাজি শোনো, আল্লাহ নাই। এই বইলা বইলা ইমাম রাজিকে শয়তান 100 দলিল দিছে। 100 দলিল দিয়া যখন ইমাম রাজি আর পায়ের নিচে কোনো মাটি পাইতেছে না, ইমাম রাজি যখন আর দলিলের বিপক্ষে কোনো যুক্তি দাঁড় করাতে পারতেছে না, শয়তান খালি একের পর এক যুক্তি দিয়েই যেতেছে, আল্লাহ নাই, আল্লাহ নাই, আল্লাহ নাই। ইমাম রাজিও পারতেছে না। এমন অবস্থা ইমাম রাজি ইমান হারা অবস্থা, এমন অবস্থায় তার ওস্তাদ ইমাম রাজিকে ডাক দিয়ে বলে, এ ইমাম রাজি শোনো, শয়তান তোমাকে বলছে 100 দলিল দিছে আল্লাহ নাই, আল্লাহ নাই, তুমিও দলিল দিতে পারো নাই, তুমি শয়তানকে বলে দাও বিনা দলিলে আল্লাহ এক। সুবহানাল্লাহ বললেন না? তুমি শয়তানকে বলে দাও যে আল্লাহর যা আছে এটা কোনো দলিল দরকার নাই, বিনা দলিলে আল্লাহ এক। যখন এই কথা বলছে, এবার শয়তান কাঁদতে কাঁদতে বলতেছে, এ ইমাম রাজি, তোর এলেম তোকে বাঁচায় দিল। তখন ইমাম রাজি বলতেছে, এটাও তোর ধোকা, আমার এলেম আমাকে বাঁচায় নাই, আমার আল্লাহ আমাকে বাঁচাইছে। তাহলে বুঝলেন, একজন আবেদ অনেক বড় অলি হইতে পারে, বুজুর্গ হইতে পারে, কিন্তু তাকে শয়তান ধোকা দেওয়া সহজ। কিন্তু একজন ফকি আলেম, একজন বিজ্ঞ আলেম, হক্কানি আলেম, তাকে শয়তান ধোকা দেওয়া বড় কঠিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই, কবলা জুমা চার রাকাত সুন্নাত পড়ে নেই।